প্রিয়া বলো, তুমি মার মুখের সামনে পাত দিয়েছো কেন বলো প্রিয়া? কি হলো, মুখটা এমন ঘোড়ার পুটকির মতো করে আছো কেন?
হ্যাঁ, আমি পাত দিয়েছি তো কি হয়েছে?
যাও, মার পাতটা মাপ চাওয়ার বলো, তুমি আর কখনো পাতবে না।
পাতকে আটকে রাখা যায়? তোমার মা যখন আমার সামনে মূলা খেয়ে পাত দিতে গিয়ে হেগে দিয়েছিল, তখন তো আমি কিছু বলিনি।
সালি মুখে মুখে তর্ক।
বাবা গো।
কিরে, তোর হাত থেকে তো বাংলার গ্রান বের হচ্ছে, তুই বাংলা পেলি কোথায়? বাংলা তো লুকিয়ে রেখেছি।
আমি জানি তোমার খাটের নিচে। আমি তো বাংলা চুরি করে খেয়ে নিয়েছি, সাথে তোমার আর বদির রেসলিং খেলাটাও দেখে নিয়েছি। খেলাটা খুব ভালো হয়েছে। আরে শালা বলিস কি, তারা তোকে দেখাচ্ছি। এই নে, এই নে, এই নে। বল, আর কখনো বাংলা চুরি করবি না রেসলিং খেলা দেখবি?
এই শালা, শোন তোকে বলি, আর এস রিফাত ফানি ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব কর, ঠিক আছে? জি বস, আমি সাবস্ক্রাইব করেছি। তাহলে ভিডিও দেখার পর একটা লাইক করে দিস। জি বস, অবশ্যই।
कैसा लगा मेरा मजाक?